নাটোরের বড়াইগ্রামে যথাযথ মর্যাদা এবং দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মহান বিজয় দিবস পালিত হয়েছে। বিস্তারিত থাকছে নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে। সোমবার উপজেলা নির্বাহী অফিসার লাইলা জান্নাতুল ফেরদৌসের সভাপতিত্বে অনুষ্ঠিত দিনব্যাপী কার্যক্রমের মধ্যে সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনি দেওয়ার মাধ্যমে দিনের কার্যক্রম আরম্ভ হয়। পরে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন, স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ, শিক্ষার্থীদের অংশগ্রহণে কুচকাওয়াজ প্রদর্শনী, শিশুদের চিত্রাঙ্কন সহ বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, মুক্তিযোদ্ধাদের সম্মাননা প্রদান, এতিমখানায় উন্নত মানের খাবার পরিবেশন, পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনের কার্যক্রম শেষ হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, বড়াইগ্রাম থানার officer in charge O C Mohammad Sirajul Islam, উপজেলা বিএনপির সদস্য সচিব ও এক নম্বর জোয়ারি ইউপি চেয়ারম্যান আলী আকবর, যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম মোল্লা, উপজেলা বিএনপির সাবেক সভাপতি আতিকুর রহমান বেলাল, বনপাড়া পৌর বিএনপির আহ্বায়ক অধ্যাপক লুৎফর রহমান, সদস্য সচিব সর্দার রফিকুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়াইগ্রাম উপজেলা আমির মাওলানা হাবিবুর রহমান, উপজেলা যুবদলের সভাপতি মোস্তাফিজুর রহমান পারভেল সহ বিভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মী ও অন্যান্য সুধীজন।